যদি আমি জানতাম রে তোর পিরিতের এত জ্বালা, সব কিছু ছাড়িয়া আমি, সব কিছু ছাড়িয়া আমি অইলাম রে একলা রে। আগে যদি জানতাম আমি রে, তোর পিছনে ঘুরে আমি অইলাম দিশেহারা। এত দুঃখ দিলি মনে, কান্দিয়া যায় রাত কানা রে। যদি আমি জানতাম রে, তোর পিরিতের এত জ্বালা, সব কিছু ছাড়িয়া আমি অইলাম রে একলা রে। আগে যদি জানতাম আমি রে। এত মায়ার বাঁধন ছাইড়া ধরলি ওরে কারি হাত, সুখের স্বপ্ন দেখাইয়া তুই করলি রে যে আঘাত রে।